ভাটপাড়াকে তৃণমূল অস্ত্রগার তো বানিয়ে দিয়েছে, বোম, বারুদ, পিস্তল সবটাই ভাটপাড়ায়। আপনি জানেন যে ভাটপাড়া থানার মধ্যেই পড়তো, পড়বে পড়তো ওই আপনার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে একটা অস্ত্র কারখানাও ধরা পড়েছিল। এখন হয়তো অস্ত্র কারখানা আবার চালু হয়েছে। তো এই সরকার অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অস্ত্র এখানে কোনো অভাব নেই। এবার ধরুন কিছু পুলিশ অফিসার ভালো হয়, তারা নিজের কাজটা করতে চায়। আবার কিছু পুলিশ অফিসার যারা ভালো করতে চায় তাদেরকে ভালো করতে দেওয়া হয় না। পশ্চিমবাংলায় ডিএ না পাওয়ার পরেও যেভাবে পুলিশ কিছু অংশ দালালি করে সরকারের, তাতেই অপরাধীরা মন বেড়ে গেছে। যে অপরাধীরা পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতো, সেই অপরাধীরা বাহাল তবিয়তে ড্রাগ বিক্রি করে, সেই অপরাধীরা বাহাল তবিয়তে আর্মস বিক্রি করে বা আর্মসের কারবার করছে, বোমের মশলা বিক্রি করছে।
একজন মহিলার কাছ থেকে আর্মস পাওয়া যায়, মহিলারও আর্মস।
আচ্ছা, আপনি একটা যদি দেখবেন, এই যতগুলো ধরা পড়েছে ঘুরে ফিরে পার্থ ভৌমিকের আশেপাশের লোক ধরা, মাস লিঞ্চিং পার্থ ভৌমিকের আশেপাশে কেন? এর উপরে কেউ প্রশ্ন করছে না কেন? পুলিশকে নপুংসক বানিয়ে এই সরকার থানার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আপনি বলছেন তো এই যে অফিসারটা করছে, আমি জানি না কে ধরেছে, যে অফিসার করছে, আপনি দেখবেন আবার দু তিন দিনের মধ্যে যদি কিছু করে ওর ট্রান্সফার এখান থেকে হবে, কাজ করতে দেবে না ওকে। কোনো ভালো অফিসারকে এরা কাজ করতে দিচ্ছে না। এরা দলদাস চায়, এরা চটিচাটা চায়, কিন্তু কিছু অফিসার আছে যারা কাজ করে।
ভোটের আগে অস্ত্র মজুত করছে?
ভোটের আগে তো অস্ত্র মজুত হবেই। ব্যারাকপুরে ভোট তো তো এমনি হয় না। ব্যারাকপুরে ভোট হয় যে জো জিতা ওই সিকান্দার, যে জিততে পেরেছে, যে গুন্ডা অ্যারেঞ্জমেন্ট করেছে, যদি ইলেকশন কমিশন না করে সেরকমই হবে। কিন্তু একটা জিনিস আছে, দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশে হবে না, তার জবাব দেওয়া হবে। তার জবাব জন্য তৃণমূল প্রস্তুত থাকুক, সব লড়াই জন্য প্রস্তুত আছে বিজেপি।
সেটা পুলিশের কি?
দীর্ঘ ড্রাইভে ক্ষুধার টান কিংবা উইকেন্ডে পরিবারের সঙ্গে বাইরে খাওয়ার প্ল্যান, তাহলে হাজির হন একদম পারফেক্ট জায়গায়, কেশরি ধাবা। এখানকার মেনুতে আছে সুস্বাদু ইন্ডিয়ান কারিজ আর ঝাল মশলাদার চাইনিজ ডেলিসেসিস। সব পরিবেশন হয় ফ্রেশ ও হাইজেনিকভাবে। খাবারের পাশাপাশি রয়েছে প্রশস্ত জায়গা, ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ আর দ্রুত সার্ভিস, যাতে প্রতিটি মুহূর্ত হয় আনন্দময়। কারণ কেশরি ধাবা মানেই টেস্ট আর কোয়ালিটিতে no compromise. Keshari Dhaba, Rajendrapur, Kalyani Expressway, Mamudpur, West Bengal seven four three one double six.